ছাপ্পান্ন কোটি মোয়াক্কেলাতের সর্দার আবু সুফিয়ান হুজুর, সাতাশ কোটি মোয়াক্কেলাতের সর্দার রেজাউল করিম হুজুর, আপনাদের দুজনকে ডাকতেছি, আপনারা যেখানেই থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। হে আল্লাহ সাহায্য করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হুজুর, আপনারা ভালো আছেন? দুইজন আসছেন?
জি হুজুর, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো দুইটা হাজিরা করবেন, খুব ভালোভাবে দেখবেন। একজনের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, আমি আগ পূর্বেও বিবাহ শাদী করছে, করার পরে পরবর্তীতে যে বিবাহ করছে ওনারে জানাই না এই বিষয়টা, না জানাই কি পূর্বে যে বিবাহটা করছিল এটা গোপন রাখছে, গোপন রাইখা পরবর্তীতে পুনরায় বিয়ে করছে। তো এটা দেখবেন যে এখন বিবাহ করার পর থেকে কিছুদিন ভালোই ছিল, বছরখানেক, পরবর্তীতে আর খোঁজখবর নেয় না। কী জন্য খোঁজখবর নিতেছে না, কারণটা কি? মানে থেকে নিজে থেকে এগুলা করতেছে না ওনার পেশা এটা, আরও নাকি দুইটা তিনটা বিবাহ করছে। তো ভালোভাবে দেখবেন। ওনার নাম জসিমউদ্দিন ফরাজি, বাবা দেলোয়ার হোসেন, ঠিকানা বরিশাল ঝালকাঠি। আর যারা বিবাহ করছে জসিমউদ্দিন ফরাজি, ওনার নাম লাবণী আক্তার জেসমিন, মা হাসনা হেনা, একই ঠিকানা বরিশাল ঝালকাঠি। তা লাবণী আক্তার জেসমিন ওনার কোনো ভরণ পোষণ দিচ্ছে না, এক বছর হয়েছে, ভালোই ছিল সম্পর্ক, এখন আর যোগাযোগ করে না। তো এটা দেখবেন কী জন্য এই কাজটা করলো,
জি হুজুর।
আর অনেকে নিজে থেকে এগুলা করছে কিনা, আর এখন যোগাযোগ করে না কেন। আগে যে বিবাহ করছিল ওনার কাছে আছে, আগের ওয়াইফের কাছে আছে।
হুজুর,
জি
আমরা যেটা পাইছি হুজুর, সে আরেকটা মহিলার সাথে, সে তার কোনো বিবাহিত স্ত্রী না, বুঝতে পারছেন?
জি
আরেকটা মহিলার সাথে তার সম্পর্ক আছে হুজুর, খারাপ সম্পর্ক।
ওনার জসিমউদ্দিন
জি হুজুর। জি হুজুর।
সে বলেন, ওনার তো এমনি ওনার তো এমনি
জি হুজুর, তাদের স্ত্রী ছাড়াও অন্য মহিলাদের সাথে সম্পর্ক আছে হুজুর।
তিনজন না চারজন বউ আছে, রাইকেও আরেকজনের সাথে সম্পর্ক।
জি হুজুর, আরেকজনের সাথে সম্পর্ক আছে হুজুর। ওইখানে সময় দেয়, ওইখানে টাকা পয়সা দেয়, তার জন্য তার খোঁজ খবর নিচ্ছে না। তার স্ত্রীরা ছাড়াও অন্য অন্য মহিলাদের সাথেও তার খারাপ সম্পর্ক আছে হুজুর, এবং এটা সে জেনে বুঝে করতেছে হুজুর।
জি, সজ্ঞানে করতেছে।
জি হুজুর।
হুম। তা এখন এই যে ওনার যে ওয়াইফ আছে লাবণী আক্তার জেসমিন জসিমউদ্দিন ফরাজির, ওনার কাছে আসবে না, ওনারে নেবে না, তার কি ইয়া মনের মধ্যে কি আছে?
আসবে আরো দেরিতে, আরো দেরি হবে, আসবে,
আরও দেরি হবে। হুম।
তার কাছে আসবে, কিন্তু আরো দেরি হবে।
আপনার তার এর নামে কোনো কিছু করা নাই,
না হুজুর, কোনো কিছু করা নাই, সে নিজে থেকে এগুলো করতেছে।
কেউ কোনো কিছু করে নাই, কোনো জাদু বান কুফরি কোনো তাবিজ টাবিজ নাই,
না হুজুর, এরকম কিছু করা নাই।
নিজে থেকে এগুলো করতেছে।
জি হুজুর।
হুম। আচ্ছা ঠিক আছে। আরেকটা হাজিরা দেখবেন, ওনার নাম শহীদুল্লাহ সোহাগ, বাবা মৃত রোশন আলী। এটা পাঁচ ছয় জনে মিললে খুব ভালোভাবে হাজিরাটা করবেন। আমি আবার বলতেছি, শহীদুল্লাহ সোহাগ, বাবা মৃত রোশন আলী, ঠিকানা সাঁইত্রিশ কালী চরণ শাহ, মিলবারেক, পুলিশ লাইন, গেন্ডারিয়া, ঢাকা। তো শহীদুল্লাহ সোহাগ সে বিদেশ যাইতে পারতেছে না, বিদেশ যাইতে পারে না এবং কি যে কোনো কর্ম করতে পারে না, প্রত্যেক কর্মের মধ্যে বাধা আসে এবং বিদেশ যাওয়ার অনেক চেষ্টা করতেছে, যাইতে পারতেছে না। তো এটা দেখবেন যে বিদেশ যাত্রা তার কোনো বন্ধক আছে কিনা, কিংবা যে কোনো কাজে তার আয় উন্নতি হয় না, এটার জন্য কি কোনো করা আছে কিনা, কিংবা কোনো পরিতে সমস্যা আছে কিনা, না কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন?
জি হুজুর।
যেটা পাইবেন এটাই জানাবেন। শহীদুল্লাহ সোহাগ, বাবা মৃত রোশন আলী, ঠিকানা সাঁইত্রিশ কালী চরণ শাহ, মিলবারেক, পুলিশ লাইন, গেন্ডারিয়া, ঢাকা। দেখেন তো।
হুজুর
জি।
বন্ধ করা আছে হুজুর, বিদেশ যাত্রা বন্ধ করা আছে হুজুর।
কোনো ক্ষয়ক্ষতি করা আছে?
জি হুজুর, আয় উন্নতি বন্ধ আছে হুজুর।
এটা কি আলগাভাবে না আপনি চালানে?
না, এটা চালানকৃতভাবে, এটা চালানকৃতভাবে বন্ধ করা হয়েছে হুজুর।
হুম, ভালোভাবে দেখছেন?
জি হুজুর, খুব ভালোভাবে দেখছি।
আচ্ছা, কি পাইছেন জানো?
এটা শিপলি মোয়াক্কেলের মাধ্যমে।
জি, খারাপ মোয়াক্কেল
জি, মোয়াক্কেলের মাধ্যমে কাজগুলো করছে হুজুর। একজন তান্ত্রিক এই কাজগুলো করাইছে তাদের মাধ্যমে।
বলেন।
এবং বিদেশ যাত্রা নকশা আছে হুজুর, বিদেশ যাত্রা বন্ধ করার নকশা আছে,
জি,
চারটা নকশা হুজুর ধরা আছে হুজুর। নকশাগুলোর মাধ্যমে বিদেশ যাত্রা বন্ধ করা আছে, তিনটা তাবিজ আছে, তাবিজের মাধ্যমে আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর।
তাবিজের মাধ্যমে কি চালান করা হয়েছে?
মোয়াক্কেলই চালান করা হয়েছে।
মোয়াক্কেল চালান। মোট কতজন আছে তাবিজ এবং নকশার মাধ্যমে?
জি, একশো সাতাইশ জন আছে হুজুর।
একশো সাতাশ জন। তো এটা যে করছে তার কি শরীরে কোনো লক্ষণ দেখা দিচ্ছে?
শরীরের লক্ষণ দেখা দিয়েছে হুজুর, কোনো কিছু ভালো লাগে না, অশান্তিতে থাকে, সবসময় চিন্তা ভাবনায় থাকে হুজুর।
জি, চিন্তা ভাবনা থাকে,
মাঝে মাঝে স্বপ্নে খাওয়া দাওয়া করে স্বপ্ন দোষ হয়।
স্বপ্নদোষ হয়।
জি হুজুর,
হুম, এই সমস্যাগুলো হচ্ছে।
জি হুজুর।
আচ্ছা, তো এই যে সমস্যাগুলো, এগুলা কে বা কারা করতে পারে হুজুর? তার আত্মীয় স্বজন অথবা আশেপাশের লোকজন করছে?
এটা তার আশেপাশের লোক করছে। জি হুজুর।
এরা কি তার আত্মীয় না শত্রুপক্ষ কেউ, না অন্য কেউ?
সম্পর্ক একটা আছে হুজুর, ভালো সম্পর্ক, তবে আত্মীয় না।
আত্মীয় না, পরিচিত লোকই করছে।
জি না হুজুর। জি, পরিচিত।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে, আপনারা আসেন, পরবর্তী আবার ডাকবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।